চলুন আজকে একেবারে লাইভ দেখাই যে কিভাবে Fiverr অ্যাকাউন্ট থেকে টাকাগুলো আমাদের ব্যাংকে আনতে হয়।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ব্যালেন্সে কিন্তু অলরেডি ডলার অ্যাড হয়ে গেছে এবং উইথড্র করার জন্য ডেফিনেটলি আপনাকে আগে থেকে পেমেন্ট গেটওয়ে অ্যাড করে নিতে হবে। আপনি চাইলে আইদার পেনিওর ইউজ করতে পারেন অথবা পেপাল ইউজ করতে পারেন। তো আমি জাস্ট উইথড্র ব্যালেন্সে ক্লিক করার পরে একটা জাস্ট কনফার্মেশন আসবে, কনফার্ম এন্ড উইথড্রতে ক্লিক করব। তো এখন দেখতে পাচ্ছেন যে Fiverr কিন্তু আমার এই রিকোয়েস্টটা প্রসেস করতেছে। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের পেনিওর অ্যাকাউন্টে ব্যালেন্সটা চলে আসছে। এখানে কিছুটা কম দেখাচ্ছে কারণ পেনিওর একটা চার্জ নিচ্ছে। তো এখন আমরা পেনিওর থেকে আমাদের লোকাল যে ব্যাংক আছে সেখানে আমরা ট্রান্সফার করে নিব, কারণ Fiverr থেকে যেহেতু সরাসরি লোকাল ব্যাংকে ট্রান্সফার করা যায় না, এই কারণে কিন্তু আমরা পেনিওরকে মাধ্যম হিসেবে ইউজ করি এবং পেনিওরকে একটা চার্জ দিই এর জন্য। সো উইথড্র করার জন্য জাস্ট সিম্পলি আপনি ব্যালেন্সের উপর ক্লিক করতে পারেন, তারপরে উইথড্র অপশনে ক্লিক করলে আপনার জাস্ট ব্যাংক অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিতে হবে যে আপনি কোন ব্যাংক অ্যাকাউন্টে আসলে ট্রান্সফারটা করতে চাচ্ছেন। আমি যেহেতু এটা একটা শর্ট ভিডিও বানাচ্ছি, সো আমি ইন শর্টে সবকিছু করে যাচ্ছি। আমি জাস্ট দেখে নিলাম যে হ্যাঁ এই ব্যাংক অ্যাকাউন্ট আমি শিওর, এন্ড then আমি এখন মেক এ পেমেন্টে ক্লিক করার পরে কিন্তু আমার সিলেক্ট করতে হচ্ছে যে আমি আমার কোন ব্যালেন্স থেকে নিচ্ছি। সো আমি ইউএসডি ব্যালেন্স থেকে নিচ্ছি এবং আমি কত টাকা আসলে উইথড্র করতে চাচ্ছি সেই অ্যামাউন্টটা এখানে বসাইতে হবে। আমার দেখতে পাচ্ছেন আমি মিনিমাম কিন্তু 50 ইউএসডি আর ম্যাক্সিমাম যেটা আছে সেটাই। সো আমি ম্যাক্সিমাম যা আছে আমি সেটাই এখানে জাস্ট পেস্ট করে দিচ্ছি, what ever. So এখানে জাস্ট আপনি কিছু রেফারেন্স দিতে পারেন যে কিসের জন্য টাকাটা আসছে বা শর্টে দেওয়ার পরে জাস্ট আপনি রিভিউতে ক্লিক করতে পারবেন। সবকিছু ঠিকঠাক মনে হলে জাস্ট পে নাও যে অপশনটা আছে সেই অপশনটাতে ক্লিক করে দিলাম। তো এভাবে আসলে আপনি আপনার Fiverr অ্যাকাউন্ট থেকে টাকাগুলো আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু খুব সহজে আনতে পারবেন।
এরকম নিত্য নতুন আপডেটস পেতে আমাদেরকে সাবস্ক্রাইব বা ফলো করুন।